সত্যি কথা বলতে দুশো থেকে আড়াইশো বছরের পুরনো হেনরি মার্টিন্সের এই প্যাগোডার মধ্যে অবস্থান করছি আমরা এই মুহূর্তে, এবং এর ভেতরে থেকে এর যে অ্যাটমসফিয়ার, চারপাশের যে সমস্ত দৃশ্যগুলো চোখে পড়ছে সেগুলো দেখে আমি যথেষ্ট অভিভূত হচ্ছি, মুগ্ধ হচ্ছি এবং আমার কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এর প্রেক্ষাপটটা। Just keep things apart, everything keeps apart. Just imagine করুন, এই যে স্থাপত্যটা রয়েছে, এই স্থাপত্যটার মধ্যে একটা মানুষ বসবাস করেছিল। Hello guys, what's up, this is red hot day in Kolkata. যদিও এই মুহূর্তে আমি রয়েছি শ্রীরামপুরে। শ্রীরামপুরের এক বিখ্যাত ঐতিহাসিক জায়গায় এসে উপস্থিত হয়েছি। আমার সাথে সৌম্যদীপ রয়েছে, সৌম্যদীপ ব্যাকগ্রাউন্ডে ভিডিওটা করছে। তো এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমার ব্যাকগ্রাউন্ডের জায়গাটা, এটা কিন্তু এটার যে ঐতিহাসিক প্রেক্ষাপটটা রয়েছে সেটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। আমরা জানি শ্রীরামপুর কিন্তু প্রচুর প্রাচীন একটা শহর বা নগর, যা কিছু বলা যেতে পারে। এখানে শ্রীরামপুর কলেজও রয়েছে। ইভেন এই যে জায়গাটা আমি দেখাচ্ছি, স্থাপত্যটা, এই স্থাপত্যটার সাথে কিন্তু বাংলার একটা বিশাল বড় ইতিহাস জড়িয়ে রয়েছে, যেটা কলকাতা বলুন, পশ্চিমবঙ্গ বলুন, এমনকি শ্রীরামপুরেরই অর্ধেক মানুষ জানেন না। তো এই যে জায়গাটার মাহাত্ম্য, এই যে জায়গাটার যে ইম্পর্টেন্স, যে হিস্টোরিক্যাল ভ্যালু রয়েছে, সেটা আমি সকলের সামনে তুলে ধরতে চলেছি আজকের ভিডিওতে, যেটা আমরা বরাবরই করে থাকি as an explorer.
Henry Martin প্যাগোডার সামনে থাকা পশ্চিমবঙ্গ সরকারের এই সাইনবোর্ড জানাচ্ছে, হেনরি মার্টিনের প্যাগোডাটি ভাগীরথী হুগলি নদীর তীরে হাওড়া ওয়াটার ওয়ার্কসের এলাকায় অবস্থিত। দক্ষিণমুখী ত্রিখিলান অলিন্দযুক্ত ইটের তৈরি এই আটচালা মন্দিরটি আনুমানিক ষষ্ঠদশ খ্রিস্টাব্দে নির্মিত। মন্দিরটি দৈর্ঘ্যে প্রায় চল্লিশ ফুট চার ইঞ্চি অর্থাৎ বারো পয়েন্ট তিন মিটার, প্রস্থে প্রায় তেত্রিশ ফুট নয় ইঞ্চি অর্থাৎ দশ পয়েন্ট তিন মিটার এবং উচ্চতায় প্রায় ছেচল্লিশ ফুট অর্থাৎ তেরো পয়েন্ট এক মিটার। অষ্টাদশ শতকের শেষে মন্দিরটি নানা কারণে পরিত্যক্ত হলে মিশনারি হেনরি মার্টিন এটিকে একটি খ্রিস্টীয় ভজনাগারে পরিণত করেন এবং এটি হেনরি মার্টিনের প্যাগোডা নামে পরিচিত হয়। পরবর্তীকালে আঠেরোশো বারো খ্রিস্টাব্দে শ্রীরামপুরে একাধিক গির্জা নির্মিত হলে এই প্যাগোডাটি পুনরায় পরিত্যক্ত হয়।
কিন্তু বন্ধুরা, ইতিহাসের শুরু আছে, শেষ কিন্তু নেই, কারণ আবহমান কাল ধরে কিন্তু তার প্রবাহ বিদ্যমান। গত ভিডিওতেই ডেভিড ব্রাউনের অ্যালডিন হাউসের কথা বলেছিলাম এবং ডেভিড ব্রাউনের সাথে হেনরি মার্টিনের যে সম্পর্ক, সেই সম্পর্কের কথাও বলেছিলাম। বন্ধুরা, ইতিহাসের পাতা উল্টালে আমরা জানতে পারবো কলকাতায় ডেভিড ব্রাউনের সাথে হেনরি মার্টিনের বন্ধুত্ব হয় এবং এই অ্যালডিন হাউসে মিস্টার ব্রাউন হেনরি মার্টিনকে এসে থাকার আহ্বান জানিয়েছিলেন এবং হেনরি মার্টিন এসেছিলেন। অ্যালডিন হাউসের সামনে থাকা একটি মন্দির, যেটা পুরনো পরিত্যক্ত মন্দির, সেখানে কিন্তু হেনরি মার্টিন অবস্থান করেছিলেন। আঠেরোশো দশ কি এগারো এই সময়টা খুব সম্ভবত হবে, যে সময় হেনরি মার্টিন এসেছিলেন অ্যালডিন হাউসে এবং অ্যালডিন হাউসে কিছুদিন কাটিয়ে উনি সিদ্ধান্ত নিয়েছিলেন এই যে প্যাগোডা, এটা তো আগে প্যাগোডা ছিল না, এটা একটা পরিত্যক্ত মন্দির ছিল। তো হেনরি মার্টিন সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি তার জীবনের বাকি সময়টা এই মন্দিরেই কাটাবেন এবং পরবর্তীকালে তিনি এই মন্দিরে আশ্রয় নেন এবং এটিকে নিজের বাড়ি হিসাবে গড়ে তুলেছিলেন। শোনা যায় তিনি এখানে এই পরিত্যক্ত মন্দিরে বসবাস করে অনেক সময় কাটিয়েছেন এবং সেই সময় তিনি স্থানীয় সংস্কৃতির সঙ্গে সংস্পর্শে এসেছিলেন এবং তার মধ্যে স্থানীয় সংস্কৃতির বেশ অভিজ্ঞতা ছিল। এর মধ্যে মন্দির পরিদর্শন, পুরোহিতদের সাথে বিতর্ক এবং স্থানীয় সংস্কৃতি খুঁজে পাওয়া বিশেষভাবে অন্তর্ভুক্ত ছিল। যে বিষয়টি তাকে সবচেয়ে বেশি হতবাক করেছিল তা হলো সতীদাহ প্রথা। তিনি দেখতেন যখন কোনো পুরুষ মারা যাচ্ছে, তার স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়ার সময় নিজেকে আগুনে আহুতি দিচ্ছেন। সতীদাহ প্রথার এই বিষয়টা তাকে খুবই ফ্যাসিনেট করেছিল। তিনি অবাক হয়েছিলেন এবং তিনি অবশ্যই এটাকে বন্ধ করার একটা পরিকল্পনা করেছিলেন বা চেষ্টা করেছিলেন, কিন্তু ভাগ্যের পরিহাস, তার থামানোর যে সর্বাত্মক চেষ্টা সেটা কিন্তু স্থানীয়রা বাধা দিয়ে পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। হেনরি মার্টিনের জন্যই পুরনো পরিত্যক্ত মন্দিরটা ছিল তার বাড়ি, যেখানে তিনি স্থানীয় ভাষা শেখার জন্য স্থানীয় পণ্ডিতদের সাথে প্রার্থনা করেছিলেন এবং কাজ করেছিলেন। যাই হোক, তার প্রচার ও ধর্মপ্রচারের স্টাইল শ্রীরামপুরের ব্যাপটিস্ট যে সমস্ত ধর্মযাজকরা ছিল বা ব্যাপটিস্ট মন্ত্রী মিনিস্টাররা ছিল তাদের সাথে কিন্তু মিল খায়নি বা খাপ খায়নি এবং তারা প্রায়শই তাদের বিশ্বাস এবং প্রচারের পদ্ধতি এই বিষয় নিয়ে মাঝে মধ্যে নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হতেন বা ঝামেলা লাগত। যেহেতু হেনরি মার্টিনকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আসার জন্য কমিশন দিয়েছিল, তাই অবশেষে তাকে দানাপুরের সামরিক স্টেশনে যোগ দিতে বলা হয়েছিল। দানাপুর হচ্ছে বিহারের পাটনার একটা জায়গা। দানাপুর রেলওয়ে স্টেশনও রয়েছে, আপনি গুগল সার্চ করলে পেয়ে যাবেন।
তো এটা থেকে বোঝা যাচ্ছে যে হেনরি মার্টিনকে যেহেতু ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসতে বলেছিল ধর্মযাজক হিসাবে, তিনি কলকাতায় এসেছিলেন, ধর্মপ্রচার করেছিলেন, শ্রীরামপুরেও বেশ কিছু সময় কাটিয়েছিলেন। তারপর ওনাকে দানাপুরে আসার জন্য আহ্বান জানানো হয় বা অর্ডার দেওয়া হয় এবং সেখানে গিয়ে তাকে তার পরবর্তী কী কাজকর্ম হবে সেটা তাকে বোঝানো হয়। এই দানাপুরে যাওয়ার আগে শেষবারের মতো হেনরি মার্টিন, ডেভিড ব্রাউন এবং তার বেশ কিছু বন্ধুরা এই পুরনো মন্দিরে বসেছিলেন এবং পরবর্তী যাত্রার জন্য প্রার্থনা করেছিলেন, যা হেনরি মার্টিনকে দানাপুর নিয়ে যাবে এবং সেখানে পোস্ট করা ইংরেজদের সাথে সমাচার বা যে সমস্ত ডিটেলস বা ইনফরমেশন তিনি কালেক্ট করেছেন বা যে প্রোগ্রেস হচ্ছে তার কাজের, সেগুলো শেয়ার করবে। দেখুন, হেনরি মার্টিন চলে গেলেও পুরনো পরিত্যক্ত মন্দির বা প্যাগোডাটা কিন্তু আমাদের ভারতবর্ষে তার সাহসিকতার স্মারক হিসাবে রয়ে গেছে। গোটা বাংলা জুড়ে আমি তো বলি এরকম প্রচুর নিদর্শন রয়েছে যা সাধারণ মানুষের অন্তরালে রয়ে গেছে, যেগুলো আমি আপনি জানলে আমাদের জানার পরিসর বৃদ্ধি পাবে, আমাদের ইতিহাস, আমাদের অতীত, আমাদের যে ট্র্যাডিশন সেগুলো সামনে আসবে।
সত্যি কথা বলতে দুশো থেকে আড়াইশো বছরের পুরনো হেনরি মার্টিন্সের এই প্যাগোডার মধ্যে অবস্থান করছি আমরা এই মুহূর্তে, এবং এর ভেতরে থেকে এর যে অ্যাটমসফিয়ার, চারপাশের যে সমস্ত দৃশ্যগুলো চোখে পড়ছে সেগুলো দেখে আমি যথেষ্ট অভিভূত হচ্ছি, মুগ্ধ হচ্ছি এবং আমার কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এর প্রেক্ষাপটটা। কারণ ঐতিহাসিক দিক থেকে দেখতে গেলে এটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। আমি অলরেডি সব কিছু ডেসক্রাইব করলাম, তার মানে আপনাদের মধ্যে একটা আইডিয়া হয়ে গেছে কেন এই প্যাগোডা বা এই যে জায়গাটা রয়েছে এটার গুরুত্ব এতটাই আমি বেশি করে এমফ্যাসিস করছি।
যাই হোক, আপনি যদি ভালো করে মন্দিরটা দেখেন তাহলে দেখবেন যে মূল মন্দিরের কিছু অংশ এখনও, বিশেষ করে ছাদের অংশ দেখা যায়। কিছু দেওয়ালে ভালো করে খেয়াল করুন, মূল মন্দিরের পোড়ামাটির টুকরোগুলোকে দেওয়ালে প্লাস্টার করা হয়েছে শুধুমাত্র আমাদের প্রাচীরের আসল অলঙ্করণের অনুভূতি দেওয়ার জন্য, যা একসময় দেওয়ালে শোভা করত। মানে আমি ব্যাপারটাকে আরও সিম্পলিফাই করি, এই যে মন্দিরটা আপনি দেখছেন পুরো সাদা, এটা অ্যাকচুয়ালি আগে সাদা ছিল না। টেরাকোটার যে মন্দির হয়, টেরাকোটার, বিষ্ণুপুরের টেরাকোটার যে শিল্প, এরকম গোটা বাংলা জুড়ে তো টেরাকোটার বিভিন্ন স্থাপত্য ছড়িয়ে আছে। তো এই মন্দিরটা পুরোপুরি টেরাকোটার কাজ দ্বারা নির্মিত ছিল। ভেতরের দেওয়ালে আপনি যদি খেয়াল করেন দেখবেন টেরাকোটার কিছু কিছু নিদর্শন রয়েছে। উপরে ছাদের দিকে ভালো করে খেয়াল করুন, দেখুন টেরাকোটার কাজগুলো এখনও বিদ্যমান। আসলে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ইচ্ছা করে এই জায়গাগুলোকে এরকম রাখা হয়েছে এবং ভেতরের ওয়ালটাকে এরকমভাবে রাখা হয়েছে যাতে সাধারণ মানুষ যারা আসছেন, ভিজিটাররা, তারা বুঝতে পারেন যে এই মন্দিরটা অ্যাকচুয়ালি কেমন ছিল এবং কী দ্বারা নির্মিত হয়েছিল।
টেরাকোটা বাংলার ঐতিহ্য।
তো তোমরা দেখতে পাচ্ছ প্যাগোডাকে মোটামুটি রিনোভেট করা হয়েছে, কিন্তু করার পরেও দেখো কিছু কিছু জায়গায় পুরনো স্ট্রাকচারগুলো রেখে দিয়েছে, যাতে বোঝানো হয় যে টেরাকোটার কাজটা এই প্যাগোডাতে কীরকম ছিল। যেটা আমি একটু আগে বলছিলাম, এখানে প্রচুর টেরাকোটার কাজ ছিল আগে প্যাগোডাতে। তো তোমরা দেখো কিছু কিছু জায়গা দেখতে পাবে, এই জায়গাটা বা ছাদের উপরের অংশগুলো দেখো, টেরাকোটার কাজটা যে এখনও বিদ্যমান রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তবে সবথেকে যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে, আমি বরাবরই বলে থাকি, রেনোভেশন হলেও সেটাকে সংরক্ষণ করাটা খুব ভাইটাল। এখানে দেখুন প্যাগোডার অলমোস্ট ছাদের ওখান থেকে দেখুন গাছ বেরিয়ে গেছে, সুতরাং বোঝাই যাচ্ছে রক্ষণাবেক্ষণের অভাব কিন্তু যথেষ্ট রয়েছে এই প্যাগোডাতে। এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গাতে যদি রক্ষণাবেক্ষণের অভাব দেখা দেয় তাহলে কিন্তু খুব সমস্যা। মোটামুটি ফ্লোরটা দেখে পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে, এবং এটা একটা জিনিস আমার কাছে ক্লিয়ার যেখানে নিয়মিত এটা পরিষ্কার করা হয়। তার আরও একটা প্রমাণস্বরূপ আমি এখানে ঝেঁটাটা দেখতে পাচ্ছি, যেটা দিয়ে এই ফ্লোরগুলোকে পরিষ্কার করা হয়। তুমি দেখতেই পাচ্ছ মোটামুটি একটা রক্ষণাবেক্ষণের প্রচেষ্টা যে রয়েছে সেটা বোঝাই যাচ্ছে। তো বন্ধুরা, আমি যেটা ভিডিওতে বললাম যে এইটা ছিল হচ্ছে হেনরি মার্টিনের বাড়ি। হেনরি মার্টিন এখানে ছিল, মানে দুশো থেকে আড়াইশো বছর আগের কথা বলছি আমি। Just keep things apart, everything keeps apart. Just imagine করুন, এই যে স্থাপত্যটা রয়েছে, এই স্থাপত্যটার মধ্যে একটা মানুষ বসবাস করেছিল। সামনে দিয়ে বয়ে চলেছে আমাদের মা গঙ্গা নদী। এই প্যাগোডার ঠিক অপোজিট দিকেই রয়েছে হচ্ছে অন্নপূর্ণা মন্দির, যেটা রানী রাসমণির কন্যা স্থাপন করেছিলেন, এবং তার ঠিক উল্টো দিকে রয়েছে হচ্ছে এই প্যাগোডা এবং অ্যালডিন হাউস। সো কতটা ফ্যাসিনেটিং, কতটা হিস্টোরিক্যাল ভ্যালু রয়েছে এই প্যাগোডাটাকে জুড়ে, অথচ অধিকাংশ মানুষ জানেই না এই প্যাগোডার ব্যাপারে। তো আমার কাছে এটা খুবই অবাক লেগেছে, বিস্ময়কর ব্যাপার লেগেছে। অবশ্যই প্যাগোডাকে রেনোভেট করা হয়েছে এবং সেটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়। প্রচুর মানুষ এখানে আসছে, আগামী দিনে আসবেও। তবে সবথেকে গুরুত্বপূর্ণ আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে এই যে স্থাপত্যটা রয়েছে এটাকে প্রপারলি যাতে সংরক্ষণ করা যায়। আমরা বেশ কিছু জায়গায় দেখছি আগাছা বেরিয়েছে, কিছু কিছু জায়গায় ক্ষয়ে গেছে, এমনকি কিছু কিছু জায়গায় ছেলেমেয়েরা A plus B C plus D এসব লিখে দিয়ে চলে গেছে। তো এই জায়গাটা আমার মনে হয় একটা সিকিউরিটি গার্ডকে দিয়ে পুরো জায়গাটা পাহারা দেওয়ার ব্যবস্থা করালে হয়তো কিছুটা বেটার হবে। যদিও আমার মনে হয় এক্ষেত্রে মানুষের মেন্টালিটি চেঞ্জ হওয়া দরকার, কারণ সবাই তো আর ঐতিহাসিক গুরুত্বটা বোঝে না। সব আসে এখানে মজা করে, আনন্দ করে, প্রেম করে, উল্টাপাল্টা সব করে, তারপর চলে যায়, যেটার প্রমাণস্বরূপ হচ্ছে এই যে।
এই যে, তো এই হচ্ছে অবস্থা। আমরা বরাবরই চেষ্টা করছি বেশ কয়েকটা ভিডিওতে যে বাংলার কিছু ঐতিহ্য, কিছু ঐতিহাসিক গুরুত্বপূর্ণ সমস্ত স্থাপত্যগুলো রয়েছে সেগুলোকে সকলের সামনে তুলে ধরার, যেগুলো রেনোভেশন দরকার বা যেগুলো রেনোভেশন হয়ে গেছে সংরক্ষণ দরকার সেগুলোকেও তুলে ধরছি এবং আগামী দিনেও সেটা আমরা করার চেষ্টা করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই ধরনের অনেক অনেক ভিডিও কিন্তু আগামী দিন আসতে চলেছে। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটাকে প্রেস করে রাখবে। তোমাদের কাছে যদি এরকম কোনো স্থাপত্য নিদর্শন থাকে যেগুলোকে নিয়ে ভিডিও করলে ভালো হয়, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবে, আমরা সেখানে অবশ্যই ভিজিট করব। আর শ্রীরামপুরতে যারা দেখছো তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবে যে এই প্যাগোডার ব্যাপারে তোমরা ওয়াকিবহাল ছিলে কিনা বা তোমাদের কাছে আলাদা কোনো এক্সট্রা ইনফরমেশন আছে কিনা। ফিরে আসছি পরের ভিডিওতে আরও একটা ইম্পর্ট্যান্ট স্থাপত্য নিয়ে। Till then stay connected. ভাই একটু যা, ছবি তুলবো, আরে ভিডিও ভিডিও করবো ভাই, লোকজন দেখবে, তুই যা একটু আগে পরে কিছু যা। বাবা সিঁড়িটার দিকে করছে, ভূতাবে নাকি? গোমাতা তোরা সাইড হয়ে যাও,
এর মুখটা আর এর মুখটা সেম।
গোমাতা একটু সাইডে যাও, গোমাতা একটু ভিডিও করবো। তো পাত্তাই দিচ্ছে না রে। হ্যাঁ, তা আমার থেকে ওর দাপট বেশি মনে হচ্ছে এলাকায়। আমি কি বহিরাগত?